আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। তো আজকে যাব হচ্ছে ময়মনসিংহ, আমার মেয়েটাকেও দেখতে যাব, প্লাস আমার দুজন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো সেজন্যই। তো এখানে আমি পোলাও চাল আর মসুরের ডাল ধুয়ে নিছি, দিয়ে দিলাম একটু আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট, আর বেশি পরিমাণে সরিষার তেল, একটু সাদা তেলও দিব। আমি রাইস ব্র্যান্ড তেল খাই, আপনারা যারা যারা সয়াবিন তেল খাবেন তারা তারা চেষ্টা করবেন যে সয়াবিন তেল আর সরিষার তেল দুটো মিক্স করে খিচুড়ি রান্না করতে, খিচুড়িটা অনেক মজা হয়। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ, কিছু আস্ত জিরা আর তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার হাতটা কেটে গেছে, তা না হলে আমি হাত দিয়েই মাখিয়ে দিতাম। তো এই যে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে বসিয়ে দেবো। রাইস কুকারে বসাবো, কিন্তু গিয়ে দেখি কারেন্ট নাই, যার ফলে এটাকে গ্যাসের চুলাতেই আমি রান্না করে নিছি। আর আমার তো তাড়াহুড়া, আবার এগুলো বাচ্চাদেরকেও খাওয়াতে হবে, নিজেরাও খেয়ে দিয়ে দুপুরে বের হব, আবার বিকালে ডক্টর দেখাবো, এই জন্যই আসলে এই তাড়াহুড়া করে এই খিচুড়িটাই করে নিছিলাম। তো যাই হোক, এই যে এখন বের হয়ে পড়ছি, যাব হচ্ছে বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত যাইতে হবে, তারপরে হচ্ছে ওখান থেকে আবার ময়মনসিংহের জন্য সিএনজিতে যাব আর কি। তো এই যে আমার ছেলে রিক্সা ডাকতেছে, তো তারা বাইরে বের হলেই রিক্সা ডাকে দুই ভাই, মানে তারা বুঝে যে এখন রিক্সায় উঠে কোথাও না কোথাও তো অবশ্যই যাবে। তো এই যে আমাদের প্রাইভেট কার রেডি হয়ে গেছে, প্রাইভেট কার দিয়েই যাব হচ্ছে ময়মনসিংহ। তো এই যে ওই ময়মনসিংহ যাওয়ার পথে যে রাস্তার দুই ধারে যে প্রাকৃতিক পরিবেশ, সেটারই কিছু ক্লিপ আর কি নিছিলাম। তো ময়মনসিংহ যাওয়ার পথে যে রাস্তাটা পুরোটাই আসলে এরকম ফাঁকা ধান ক্ষেত, মানে একদমই খোলামেলা। আমার আবার খোলামেলা জায়গায় বেশি পছন্দ, এত কোলাহল খুব বেশি আমার পছন্দ না। খোলামেলা জায়গা দেখতে ভালো, আমার মানে নিঃশ্বাস নিতেই আমার মনে হয় কেমন যেন একটা ফ্রেশ ফ্রেশ হাওয়া। আর আমার হচ্ছে মাইগ্রেনের কারণেই কি না আমি আসলে জানি না, আমার কোলাহল খুবই মানে বিরক্ত লাগে। তো এই হচ্ছে দুই ধারের রাস্তার পরিবেশ, একদম খোলামেলা, নিঃশ্বাস নিতেও আরাম। আর আমি যখন এখান থেকে ময়মনসিংহ পর্যন্ত যাই, আমার ওই দুই পাশই শুধু দেখি দেখি, আর মানে আমার ভিতরে কেমন যেন একটা অনুভূতি হয় যে আমি আসলে পৃথিবীতে আছি না কোনো অন্য কোনো জায়গায় আসছি, মানে তখন আমার আসলে সাংসারিক কোনো চিন্তা মাথায় কাজ করে না, আমি জাস্ট ওগুলোই দেখতে থাকি। তো যাই হোক, সিএনজি থেকে নেমে যে এখন একটা রিক্সা নিয়ে নিছি, চরপাড়া মোড় যাব, আগে ডক্টর দেখাবো, কারণ ডক্টর অলরেডি চেম্বারে বসে পড়ছে। তো আমার ওখানে এক পরিচিত ভাই আছে, ওনার দ্বারা আর কি সব খবর নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে ডক্টর তো আর এমনি এমনি দেখে না, টেস্ট দিছে আমাকে 7, 8, 9টা টেস্ট দিছে। তো টেস্টগুলো দিয়ে আমি রাস্তায় বাইরে একা একা দাঁড়ায় আছি, আর আমার ছোটো পুচুটাকে নিয়ে ওর বাবা গেছে ওর বোনের কাছে রাখতে, কারণ ও প্রচণ্ড জ্বালাচ্ছিল, বিরক্ত করতেছিল। আর বড়জন তো তার বাবাকে ছাড়া কিছুই বোঝে না, অল টাইম বাবার পিছে পিছে লেগে থাকে, এই জন্য বড়জনকে আর রেখে আসতে পারে নাই।
ওই বড়জনকে নিয়ে এখন রিপোর্ট নিয়ে বসে আছি, ডক্টর দেখাবো, প্রেসক্রিপশন তো তারপরে করবে। রিপোর্ট ছাড়া তো আসলে ডক্টররা মনে হয় মেডিসিনই লেখে না। তো যাই হোক, এই যে রিপোর্ট দেখানোর জন্য বসে আছি।
চলো চলো চলো।
কার্টুন খেলনা কিনে।
রিপোর্ট দেখানো শেষে এই যে আমরা এখন বের হয়ে আসবো। আর আমার ছেলের বায়না, মানে সে বাইরে গেলেই তার খেলনা লাগবে, গাড়ি, হুন্ডা এসব জাতীয় জিনিস ওর খুব পছন্দ, এগুলো সে বাইরে গেলেই একটা না একটা কিনবে। তো যাই হোক, এই যে মেয়ের সাথে দেখা করে এখন হচ্ছে রাত হয়ে গেছে অনেকটাই, রাত 10টার বেশি বেজে গেছে। তো এখন বের হয়েছে ওই আপার বাসা থেকে বের হয়ে এখন রিক্সা নিয়ে আবার যাব হচ্ছে ওই মানে দুর্গাপুরে যে আসবো সেই বাস বা সিএনজি যেটাই হোক সেখানে আসবো। তো এই যে দুই ভাই সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, এখন রিক্সা নিয়ে তারপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো মানে রাতটা অনেকটাই হয়ে গেছিলো, আর এই জায়গাটা তো একদম ব্যাকওয়ার্ড একটা জায়গায় বলা চলে। তো বাস তো চলেই, মানে বাসে তো আসাই যাবে না, এত রাতে সিএনজি দিয়েই রিস্ক নিয়ে পরে আসছি। তো এই হচ্ছে ঘটনা। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়েন একটু, তাহলে আমি আসলে বেশিই খুশি হব। আসলে কষ্ট করে ভিডিও করি, এখন যদি কেউ সেই ভিডিওটাতে লাইক করে তাহলে তো ভালো লাগাটাই স্বাভাবিক, তাই না? তারপরে এই যে রিক্সাও পাওয়া যাচ্ছিল না, একটা রিক্সা যাই হোক পাইলাম, কিন্তু রিক্সা পাওয়াও কোনো আর কি লাভ নাই, রিক্সাতে উঠে বসতেই পারি নাই। অলরেডি ট্রেনের যে সিগন্যাল সেটা পড়ে গেছে, এখন ট্রেন যাবে তারপরে হচ্ছে রিক্সা নিয়ে ছোটা শুরু করবে মামা। তো আসলে কিছুই করার নাই, ময়মনসিংহ শহরটাতে পুরোটাতেই আপনার এই রেল লাইনের ফলে এই জ্যামটা লাগে। আর এটা আপনার একবার সিগন্যাল পড়লে দেখা যাচ্ছে 15 মিনিট 20 মিনিট মানে আধা ঘন্টাও লেগে যায়, এরকম বসেই থাকতে হবে। এমনিতেই লেট হয়ে গেছে, তার মধ্যে এই ট্রেনের সিগন্যালের জন্য আরও মানে অনেকটা সময় ওখানেই চলে গেছে। তারপর বাসায় ফিরে বা আগের দিন যে তরকারি রান্না করে রেখে গেছিলাম, কারণ আমি জানি রাত হবে, সেটা একটু গরম করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো সবাই ভালো থাকবেন আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।